ওকে
এবং 4 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি হাই আছে এবং নিউডিমিয়াম আছে, টোটাল নিউডিমিয়াম আছে।
ওকে
তিনটা মডেল আছে এটা, আর তিনটা মডেল আছে।
ওকে, এইটুকু এগুলোর মধ্যে তিনটা মডেল আছে, মানে সবগুলো মডেল আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অনেক মডেল আছে। স্পিকারটা নিয়ে ক্রসওভার হাই ড্রাইভার নিয়ে তারা ফিটিং করে নিল, তখন তারা একটু খরচটা কম হবে, খরচটা কম হবে।
আচ্ছা, কাছ থেকে নেন। হ্যাঁ, আচ্ছা, খরচটা কম হয়। আচ্ছা, বুঝতে পারছি।
কেবলগুলো আছে, স্পিকার কেবল, মাইক্রোফোন কেবল আছে।
হ্যাঁ
আপনি এটা যদি এটা মাইক্রোফোন কেবল, এটা খুবই ভালো, অরিজিনাল একদম কপার। আমার এটা আছে আপনার হলো স্পিকার কেবল, এটা করে হ্যান্ড আছে, কর্ডলেস এবং ব্লুটুথ আছে, ব্যাকআপ আছে।
হ্যাঁ, মানে কি এটা মানে ব্যাটারিতে চলবে?
ব্যাটারি আপনি যদি কারেন্ট যদি না থাকে, চার্জ থাকলে প্রায় 3-4 ঘন্টা আপনার হলো ব্যাকআপ দিবে। পেয়ার 14 পেয়ার 15 পেয়ার দিতে পারবে। এটা খুব ভালো একটা আছে, এটাও খুব ভালো mixer
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যাবেন।
খুবই। হ্যাঁ,
কালার mixer, কালার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর করছে এটা। এই যে দেখেন এখানে মাইকের অনেকগুলো সিস্টেম আছে, আবার এখানে হচ্ছে আপনার লাইন, মানে আপনি যতগুলো পেয়ার খুশি ততগুলো ইউজ করতে পারবেন।
এটা এগুলো মাইক্রোফোন ইউজ করতে পারবে, মাইক্রোফোনগুলো এখানে পেয়ার না, এখানে মাইক্রোফোন ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রফেশনাল স্পিকারের দাম জানাবো। বিশাল বিশাল স্পিকার অনেকে বিয়ে বাড়িতে নেন অথবা অনুষ্ঠানের জন্য নেন, তাদের জন্য দেখুন আজকের ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে স্পিকার দেখাবো পরিমাণে। বিশেষ করে অনেকে দেখা যায় পিকনিক করেন, বিশাল বড় বড় স্টাডি ট্যুর করেন, তখনও কিন্তু এগুলো দরকার পড়ে। সো এগুলো আপনার স্কুলে, ভার্সিটিতে অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গাতে কিন্তু এগুলোর প্রয়োজন পড়ে। অনেক দেখতে পাচ্ছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। আমাদের লোকেশনটা হলো আপনার ভলিবল স্টেডিয়াম, 25-26 নাম্বার দোকান, 25-26 নাম্বার দোকান।
আচ্ছা, এটা হচ্ছে ভলিবল স্টেডিয়াম, মানে হচ্ছে এটা আমাদের বাইতুল মোকাররমের পাশে যে মার্কেট।
আমাদের এগুলো হচ্ছে professional sound system, stage program এবং পিকনিক সবটাই করা যাবে, সবটাই করা যায়।
জি, আচ্ছা
তো এটা হলো কিউব 4 মডেল। কিউব 4 মডেল, এই মডেলটার মধ্যে তিনটা চারটা মডেল হবে।
আচ্ছা, ওকে। এটা কি সেট নাকি সিঙ্গেল?
আর পেয়ার দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ।
পেয়ার দুইটা। এটার সাথে কি মেশিন টেশিন যা যা থাকবে আলাদা?
না, মেশিনটা আলাদা, টোটাল mixer আলাদা, মেশিন আলাদা।
আচ্ছা
শুধু এগুলো হলো স্পিকারের পেয়ারের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্পিকারের পেয়ারের দাম 1,05,000 আছে, 1,42,000 আছে, 40 করে রাখা যায়।
1,05,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এরকম করে প্রাইসিং শুরু। এগুলো তো ফুল প্রফেশনাল না?
পুরো ফুল প্রফেশনাল, 100% ফুল প্রফেশনাল একদম এগুলো।
আচ্ছা আচ্ছা, 100% ফুল প্রফেশনাল। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু আছে, এগুলা কিরকম কি?
এটা হলো SRX model, SRX model.
হ্যাঁ,
এটার মধ্যে তিনটা মডেল আছে, তিনটা মডেল এবং 4 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি হাই আছে এবং নিউডিমিয়াম আছে, টোটাল নিউডিমিয়াম আছে।
জি, ওকে ওকে
তিনটা মডেল আছে এটা, আর তিনটা মডেল আছে।
ওকে, এইটুকু এগুলোর মধ্যে তিনটা মডেল আছে, মানে সবগুলো মডেল আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অনেক মডেল আছে, অনেক।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আর এটা হলো আপনার 18 ইঞ্চ।
তারপর হয়তো আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবে, তাদেরকে এগুলো কুরিয়ারে কিভাবে ব্যবস্থা করবেন?
Right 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 right. কুরিয়ারে এগুলা কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ঠিকানায় কুরিয়ারে।
আচ্ছা, মাল পাঠিয়ে দিবেন একদম ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এরপর এখানে আমরা এগুলো কি বলে মনিটর?
আর এগুলো হলো মনিটর বলে, এই যে ওগুলো মনিটর, এইটা মনিটর, এইটাও মনিটর, এই মনিটর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটাই মনিটর।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মূলত নিচ থেকে একটা সাউন্ড দেয় এক্সট্রা।
এটা হলো ওই যে আপনার স্টেজে মনিটর লাগে যে মনিটরগুলো।
আচ্ছা, বুঝতে পারছি। সো এগুলোর প্রাইস? ওকে,
এটা হলো 4 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি হাই, এটা নিতে পারে।
হ্যাঁ,
এটা খুবই হেভি একটা স্পিকার, এটা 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 আর এটা হলো আবার amplifier সহকারে একটি স্পিকার, সহকারে একটি স্পিকার।
amplifier সহকারে স্পিকার, মানে ওগুলো চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিতে, এটা সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে। আচ্ছা, আমি আঙ্কেলের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিই। এটা হচ্ছে পাওয়ার ওয়ার্ল্ড কর্পোরেশন লিমিটেড। ওনাদের ফোন নাম্বারগুলো কিন্তু ওইখানে দেওয়া আছে, আপনি এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই তো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন তো এগুলো তো শুধু স্পিকার গেল, এখন কেউ যদি আপনাদের mixer নেয় তাহলে কিভাবে নেবে?
আছে আছে, ভিতরে আসেন।
দোকানে আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা একটু আঙ্কেলের দোকানের মধ্যে চলে যাই, দেখবো যে mixer সহ মানে টোটাল সেট, আপনাদের মাইক্রোফোন বলেন বা যাই কিছু বলেন সব কিছু সেট সহ যদি কেউ নিতে চান কিভাবে নেবেন। এটা হচ্ছে আঙ্কেলের সাজানো গোছানো একটি দোকান। আপনারা যখন আসবেন আপনাদের যেটা খুশি, হ্যাঁ, আপনি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু আরো কি একটু যদি আমাদের দর্শকদের বুঝিয়ে দেবেন।
amplifier তো আপনার এটা পাওয়ার amplifier, পাওয়ার amplifier ছাড়া তো আর স্পিকার চলবে না।
আচ্ছা আচ্ছা
স্পিকার চালাতে হলে তো অবশ্যই amplifier লাগবে, পাওয়ার amplifier লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার amplifier, 20টা পর্যন্ত এটা লোড দিতে পারবে।
পাওয়ার amplifier 20টা, হ্যাঁ 20টা না আরো বেশি দিতে পারবে, আরো বেশি দিতে পারবে, 12 পেয়ার, 14 পেয়ার, 15 পেয়ার দিতে পারবে।
ওয়াও, আচ্ছা, মিনিমাম হচ্ছে 20টা দিতে পারবে।
এটা খুব ভালো একটা। এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি আসলে এগুলা আপনার যদি অফিসিয়াল কোনো নেয় তখন তো আপনি 1 ইয়ার ওয়ারেন্টি, কিন্তু যারা নাকি প্রফেশনাল প্রোগ্রামের জন্য নিবে তখন তারা তো ওয়ারেন্টি গ্যারান্টি চিন্তা করে না, তারা বলে যে এগুলা সার্ভিস করতে গেলে আমি কোনো সবগুলো পার্টস পাবো কিনা, এটা করে চিন্তা।
হুম হুম, পার্টস পাবো কিনা, রাইট রাইট।
আর এগুলো সহজে নষ্ট হবে না, 5-7 বছরে নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটাও খুব ভালো mixer
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যাবেন।
খুবই। হ্যাঁ,
কালার mixer, কালার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর করছে এটা। এই যে দেখেন এখানে মাইকের অনেকগুলো সিস্টেম আছে, আবার এখানে হচ্ছে আপনার লাইন, মানে আপনি যতগুলো পেয়ার খুশি ততগুলো ইউজ করতে পারবেন।
এটা এগুলো মাইক্রোফোন ইউজ করতে পারবে, মাইক্রোফোনগুলো এখানে পেয়ার না, এখানে মাইক্রোফোন ইউজ করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, এই তো উপরে একটা মাইক, আর নিচেরটা কি? নিচের এই যেগুলো,
নিচেরটাও মাইকে, নিচেরটা এক্সেলার একটা মনোজেক, হ্যাঁ দুইটাই মাইকের জন্য।
আচ্ছা দুইটাই মাইকের জ্যাক নাকি? আচ্ছা ঠিক আছে, খুবই জোস কিন্তু সিস্টেমগুলো। আর আঙ্কেল এগুলো মিনিমাম প্রাইস কীরকম থেকে শুরু হয় একটু বলেন তো আমাকে, mixer?
কোনটা মিক্সচারগুলা?
হ্যাঁ হ্যাঁ, mixer।
মিক্সচারগুলো আপনার আসলে চ্যানেল অনুযায়ী তো, এটা যেমন একটা ছোট্ট mixer দেখলেন, ওইটা ওখানে ছোট্ট মিক্সচারটা কোথায় 13,500 টাকা।
হুম, হ্যাঁ, ছোট 13,500 টাকা।
হ্যাঁ, তো ওইটার থেকে যদি নেন আপনার আবার 8 চ্যানেল আছে, সেটার দাম 14,000, তারপরে 8 চ্যানেল আছে আবার 19,000, হ্যাঁ এরকম করে হবে।
আচ্ছা, হুম, 14,000, হুম, 19,000। আচ্ছা বুঝতে পারছি। সো এগুলো কিন্তু এক একটা আসলে এক এক রকম প্রাইজিং হয়। আঙ্কেল যেটা বললো যে আপনি যদি শুধু প্রাইসের দিকে ফোকাস করেন তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটি পাবেন না, আবার যদি কোয়ালিটির দিকে ফোকাস করেন তাহলে প্রাইস বাড়াতে হবে। জিনিসগুলো হচ্ছে এইরকম, এইরকমই তো না?
রাইট রাইট রাইট। আর এগুলো loose speaker, loose speaker দেখেন, এগুলো স্পিকার ওই যে স্পিকার ভিতরে যে দেন, ওই যে কমপ্লিট যে বক্সের ভিতরে এই লুজ স্পিকারগুলো লাগানো হয়।
আচ্ছা, loose speaker, এগুলো কি মানে লুজ স্পিকার বলতে? হ্যাঁ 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 হ্যাঁ, বক্সের ভিতর, মানে এই যে বক্সের ভিতর যে স্পিকারগুলো থাকে বড় বড় speaker, এগুলো হচ্ছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, right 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 right.
আচ্ছা, তো এগুলা
এটাও খুব বেস্ট কোয়ালিটি।
হুম হুম,
এটা যাবে লুজ। যদি কেউ বলে যে না আমি লুজ স্পিকার লাগবে,
আচ্ছা নিজের এলাকা থেকে বানায়, স্পিকারটা আপনাদের কাছ থেকে নেয়।
স্পিকারটা নিয়ে ক্রসওভার হাই ড্রাইভার নিয়ে তারা ফিটিং করে নিল, তখন তারা একটু খরচটা কম হবে, খরচটা কম হবে।
হ্যাঁ, আচ্ছা, খরচটা কম হয়। আচ্ছা বুঝতে পারছি। সো অনেকে
কর্ডলেস মাইক্রোফোন এগুলো নিতে পারেন, 2 হ্যান্ড আছে, 1 হ্যান্ড 1 টাই আছে। ওইটা একটা,
কর্ডলেস বলতে হচ্ছে আমরা বর্তমানে যেটা চিনি ওয়্যারলেস মাইক্রোফোন আর কি যেগুলোকে বলে।
হ্যাঁ ওয়্যারলেস মাইক্রোফোন এখানে যে আছে 300 330 মডেল আছে, you 330, 360 আছে, উপরে উপরে 360 আছে।
হ্যাঁ, U330, হ্যাঁ,
এগুলো হলো 300 মিটার পর্যন্ত কাজ করবে,
360 আছে, 300 মিটার পর্যন্ত কাজ করে। এগুলা
এটা 150 মিটার পর্যন্ত কাজ করবে, রেঞ্জ এটা।
150 মিটার পর্যন্ত রেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসিংগুলো কীরকম থেকে শুরু হয়?
এগুলোর প্রাইসগুলো যেটা 600 মডেল সেগুলো কম, 11 থেকে আরম্ভ, এগুলোর দাম একটু বেশি হবে।
11 বলতে হাজার, 11,000 করে।
হ্যাঁ, এগুলো আপনার হলো 19,000 টাকা হবে, 25-26 হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর এগুলো হলো টোটালি মাইক্রোফোন, বিভিন্ন মডেলের মাইক্রোফোন আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো মাইকের amplifier, এটা মাইকের amplifier এটা।
আচ্ছা, মাইক্রো amplifier. আচ্ছা, মানে হচ্ছে আপনারা যখন মঞ্জিল আঙ্কেলের কাছে আসবেন, একের ভিতর আপনার যা যা দরকার, ওই যে ওইখানে কেবল সহ আছে।
এগুলা কেবলগুলো আছে, স্পিকার কেবল, মাইক্রোফোন কেবল আছে।
হ্যাঁ,
আপনি এটা যদি, এটা মাইক্রোফোন কেবল, এটা খুবই ভালো, অরিজিনাল একদম কপার।
জি, হুম হুম,
আমার এটা আছে আপনার হলো স্পিকার কেবল, স্পিকার কেবলগুলো, হ্যাঁ স্পিকার বাজানোর জন্য এই কেবলগুলো নিতে পারেন।
ওকে, স্পিকার কেবলও আছে। আচ্ছা, ওকে,
এটা আছে আপনার যদি ওই, এটা যদি আপনি ওই কি বলে জানে যে মসজিদের যে স্পিকারগুলো লাগায় তার জন্য এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো এই স্পিকারগুলো, এই স্পিকার কেবলগুলো, এগুলো নেওয়া, হ্যাঁ নিতে পারবেন।
হুম, বুঝতে পারছি। ওকে, তার মানে হচ্ছে একের ভিতরে আপনারা সব কিছু কিন্তু পাচ্ছেন।
আর আপনার সব কিছু আছে ইনশাল্লাহ।
পাওয়ারে যখন আপনারা আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলা সব ইনটেক mixer আছে, mixer নিতে পারেন।
জি
এটা একটা আবার পোর্টেবল স্পিকার, এটা একটা পোর্টেবল স্পিকার।
জি,
এটা হলো আপনার হলো দুইটা করে হ্যান্ড আছে, কর্ডলেস এবং ব্লুটুথ আছে,
হ্যাঁ, হুম,
ব্যাটারি ব্যাকআপ আছে।
মানে কি এটা মানে ব্যাটারিতে চলবে?
ব্যাটারি আপনি যদি কারেন্ট যদি না থাকে, চার্জ থাকলে প্রায় 3-4 ঘন্টা আপনার হলো ব্যাকআপ দিবে এটা।
বাহ, জোস জোস।
আর দুইটা মাইক্রোফোন আছে, কর্ডলেস মাইক্রোফোন, ডিলে রিভার্ব আছে, প্লাস ব্লুটুথ আছে।
হুম হুম হুম,
একের ভিতরে অনেক।
আচ্ছা
এটা দিয়ে সুন্দর প্রোগ্রাম করতে পারে মাদ্রাসাগুলিতে, মসজিদগুলোতে, অফিসিয়াল যে 100-150 লোকের যে প্রোগ্রামগুলো করতে পারে এটা দিয়ে খুবই ভালো একটা পোর্টেবল স্পিকার।
আচ্ছা, হুম, আচ্ছা, এটার প্রাইসটা কি বলা যাবে আমাদেরকে?
এটার প্রাইসটা আপনার 29-30 করে এগুলা বিক্রি করে, 29-30 করে।
29-30 করে ফুল সেট, মানে এটা একাই তো 100, এক পিস, এটা একাই এক পিস।
হ্যাঁ, এক পিস, এক সেট, এক পিস, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ কুরিয়ার নিতে চায় তাদের সিস্টেমটা একটু যদি আমাদেরকে আরেকবার বলে দিতেন।
কুরিয়ারে যদি নিতে চায় তাহলে যে কোনো জিনিসে যদি আপনার নেওয়ার জন্য ফুল টাকা ব্যাংকে পেমেন্ট দিয়েও ডেলিভারি নিতে পারে, এবং কিছু টাকা যদি তারা বলে যে আমরা কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেন, সেটাও আমরা দিতে পারবো।
হুম, জি, হুম,
যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ারে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য, যে মালগুলো যাতে সঠিক মতো সে হাতে পায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আমাদের এগুলা সবগুলো সাজানো আছে এখানে, সবগুলা এই বিভিন্ন কর্ডলেস, ইকুলাইজার, সাউন্ড ম্যানেজমেন্ট এবং আপনার পোর্টেবল স্পিকার, প্লাস হলো মিটিং মাইক্রোফোন আছে।
জি জি, হুম হুম আচ্ছা, মানে হচ্ছে অফিসিয়াল স্টেজ প্রোগ্রাম বা আপনারা যেটাই করেন আপনাদের স্পিকার রিলেটেড যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা পাবেন।
এবং আপনার হ্যাঁ আপনার ওই ডায়েরি স্ট্যান্ডগুলো পাবেন, প্লাস আপনার ফ্লোর স্ট্যান্ডগুলো পাবেন, স্পিকার স্ট্যান্ডগুলো পাবেন, সব কিছু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু আছে ইনশাআল্লাহ।
আপনি যোগাযোগ করলে আমার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি যোগাযোগ করলে আমি সব।
জি, আপনার ফোন নাম্বারটা একবার আমাদেরকে মুখে বলে দেন যদি মুখস্থ থাকে।
ফোন নাম্বারটা 01712791771,
জি, আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
কন্ট্যাক্ট করলে হবে। এবং আমি আমার ভিজিটিং কার্ডটা আমি দিয়ে দেবো আপনাদেরকে, তখন আপনি এটা দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু দেখান, আমরা ভিডিওতেই বসাই দিই। দর্শক বন্ধুরা, আমরা মঞ্জিল আঙ্কেলের যে ভিজিটিং কার্ড সেটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো আপনারা কিন্তু চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
সো সবাই একটু দেখেন, এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড। সো ভিজিটিং কার্ডের স্ক্রিনশটটা আপনার প্রয়োজনে উঠায় রাখতে পারেন। এই যে ভিজিটিং কার্ডের ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে।
না, ভিজিটিং কার্ডের ঠিকানা দেওয়া আছে এখানে, আমি এটাও দিলাম, এটা হলো আপনার ঠিকানাটা, এটাও আপনি ই করে নেন।
আচ্ছা আচ্ছা, সবাই একটু স্ক্রিনশট মেরে দিবেন দর্শক বন্ধুরা, যাদের আসলে প্রয়োজন, যে আসলে আপনি চাচ্ছেন স্পিকার কিনবেন একেবারে পাইকারি দামে, হ্যাঁ, ভালো মানের স্পিকার, এগুলো কিন্তু লোকাল না, প্রফেশনাল।
এগুলো প্রফেশনাল, এগুলা বউ একটা ব্র্যান্ডের একটা প্রফেশনাল স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ব্র্যান্ডের প্রফেশনাল। আর অনেকে যদি আছে যে নিজে নিজে বানায়, তাদের জন্য কিন্তু যে লুজ স্পিকারগুলোও আছে, আপনি চাইলে সিঙ্গেল পিস ডাবল পিস এভাবে নিয়ে কিন্তু আপনি নিজে নিজে স্পিকার বানাতে পারবেন, এরকম সিস্টেমও কিন্তু আছে আঙ্কেলের কাছে।
হ্যাঁ,
সো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ভিডিও আজকে আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।